মৌমিতার সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো আমি কিভাবে তালের রস সংগ্রহ করি এবং তার সংরক্ষণ করি। পাকা তাল এনে তার খোসাটা প্রথমে ছাড়িয়ে নেব। তারপরে বীজগুলো আলাদা আলাদা করে এইভাবে ভিডিওতে যেভাবে দেখছেন সেইভাবে বের করে কাঁচি দিয়ে তার যে পাল্পগুলো কেটে আলাদা করে রাখব। সমস্ত পাল্পগুলো বের হয়ে যাবার পর বিচিটা দেখতে এরম হবে। বিচিগুলো আলাদা রেখে দেব। বিচিগুলোতেও এখনও কিছু রস আছে, সেগুলোতে জলের ছিটা দেব। আর পাল্পগুলো এইভাবে হাত দিয়ে কচলে জল ছিটিয়ে ভিজিয়ে রাখব। বেশি জল দেবেন না, পরিমাণ মতো জল দিয়ে ভিজিয়ে রাখবেন। তালের বিচিগুলো প্রথমেই জল দিয়ে, অল্প জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোর থেকে যে অল্প পরিমাণে রস আছে সেগুলো এইভাবে বের করে নেব। 1 ঘন্টার মতো পাল্পগুলো ভিজিয়ে রেখে এবার আমরা রসগুলো পাল্প থেকে বের করব। হাত দিয়ে চিপে বের করতে পারেন বা ছাঁকনির উপরে বড় একটা ছাঁকনি নিয়ে তারপরে পাল্পগুলো চেলে চেলেও রস বের করতে পারেন। আমি সবগুলোই দেখিয়ে দিলাম, আপনার যেটা ইচ্ছে সেই অনুযায়ী রস বের করতে পারেন। আমার এখানে বড় এক বাটি রস রয়েছে। আমি এবার এই রসের যে তিতো ভাব আছে সেটা কাটানোর জন্য একটা ধোয়া সুতির কাপড়ের ওপর রসগুলো ঢেলে যতক্ষণ না সমস্ত জল তালের রসগুলো থেকে, মানে যে জলগুলো হচ্ছে তেতো ভাব আনে সেগুলো বেরিয়ে যাচ্ছে, ততক্ষণ আমরা এই কাপড়ের পুটলি করে ঝুলিয়ে রাখব। আমি কিভাবে করছি একটু দেখে নিন।
প্রায় 4-5 ঘন্টা লেগে গেছে সমস্ত জল বেরোতে। এবার দেখুন কিভাবে পাল্পটা সংগ্রহ করব। সব জল বেরিয়ে মোটামুটি এই অবস্থায় এসে দাঁড়িয়েছে। এইবার একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে, স্টিলেরও হতে পারে কাচেরও হতে পারে, কন্টেনারের মধ্যে রেখে প্লাস্টিকে মুড়ে ডিপ ফ্রিজে আপনারা বেশ কয়েক সপ্তাহ রাখতে পারবেন। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তো লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না।